সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এ জেলা দেশের আধ্যাত্মিক রাজধানী এবং বিশ্বের দ্বিতীয় লন্ডন হিসেবে পরিচিত। সিলেট বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের কাছে বরাবরই পছন্দের তালিকার একটি নাম। বর্ষাকালে এই জেলা ভ্রমণের উপযুক্ত সময়। যেভাবেই বলি না কেন, বর্ষায় যদি সিলেট ঘুরতে না যান তবে আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই। বর্ষায় প্রকৃতি তার সবটুকু উজাড় করে দেয়। দুই দিনের এই ট্যুরটিকে দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে। আজকে দেখছেন প্রথম পর্ব। এই পর্বে থাকবে খুলনা থেকে কিভাবে সিলেট পৌঁছালাম তা নিয়ে বিস্তারিত সব তথ্য। সাথে থাকবে সিলেটের প্রাচীন কিন ব্রিজ, জমিদার আলী আমজাদের ঘড়ি, শাহপরানের মাজার, লালাখাল, জয়ন্ত রানীর প্রাসাদ, ভারত সীমান্ত ঘেঁষা শ্রীপুর ভিউ, তামাবিল বর্ডার, ঘুরে দেখব ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতিকন্যা জাফলং এবং সবশেষে আমাদের আজকের দিনের অন্যতম মূল আকর্ষণ মায়াবী ঝর্ণা। মোটামুটি সিলেটে প্রথম দিনে কী কী করলাম সবই দেখতে পারবেন আমাদের এই পর্বে। আমাদের এবার সিলেট যাত্রা শুরু হতে যাচ্ছে খুলনার সোনাডাঙ্গা থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি দোলা পরিবহনের এই নন এসি বাসটিতে। বাসটিতে আমরা খুলনা থেকে ঢাকার সায়দাবাদ পর্যন্ত যাব। বিকেল 5টা 30 মিনিটে আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকার উদ্দেশ্যে। আপনারা চাইলে খুলনার সবকয়টি পয়েন্ট থেকে 600 থেকে 700 টাকার মধ্যেও পেয়ে যাবেন এসি এবং নন এসি বাস। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে পরিবহনের নাম এবং নম্বর। যাত্রা শুরুতেই শুরু হলো একরাশ বৃষ্টি।
যাত্রা বিরতিতে একটি পানি নিয়ে নিলাম। এটা গোপালগঞ্জ পুলিশ লাইন। এখানে 10 মিনিটের যাত্রা বিরতি দেওয়া হলো। এরপরেই আবার আমাদের যাত্রা শুরু হবে ঢাকার উদ্দেশ্যে।
খুলনা থেকে ঢাকায় যেতে আনুমানিক সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। আর এই যাত্রাপথে আমরা উপভোগ করতে পারবো রাতের পদ্মার সৌন্দর্য। রাতে পদ্মা ব্রিজ দেখতে দেখতে আমরা চলে যাব ঢাকার সায়দাবাদে।
আলহামদুলিল্লাহ, আমরা 3 ঘন্টা 45 মিনিটে খুলনা থেকে ঢাকায় পৌঁছে গেলাম। এখন আমরা আছি সায়দাবাদে। আমাদের সিলেটের উদ্দেশ্যে রওনা দেবো রাত 11টায়। তার আগে আমরা ফ্রেশ হয়ে আমরা ডিনার করে নিব এবং যাদের নামাজ পড়তে হবে এশার নামাজ, তারা এখানে নামাজ আদায় করে নেবে।
আলহামদুলিল্লাহ, আমরা ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নিলাম। এ যাত্রায় আমরা যাচ্ছি আল মোবারকা পরিবহনের একটি বাসে। পরিবহন ভেদে ভাড়া পড়বে জনপ্রতি 500 থেকে 1200 টাকা পর্যন্ত। আমাদের বাস রাত 11টা 30 মিনিটে আল্লাহর নামে যাত্রা শুরু করলো সিলেটের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় 240 কিলোমিটার। যাত্রাপথে সময় লাগবে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা। সিলেট ভ্রমণে আপনারা চাইলে ট্রেন যাত্রাকেও বেছে নিতে পারেন। সেক্ষেত্রে সিট ভাড়া পড়বে 320 টাকা থেকে 640 টাকা। তবে যেভাবেই আসেন না কেন, সাপ্তাহিক ছুটির দিনে ভ্রমণ পরিকল্পনা করলে অবশ্যই 4 থেকে 5 দিন আগে টিকিট কেটে রাখার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রাপথে ঢাকার থেকে সিলেটে আন্দিউরা, হবিগঞ্জ, মাধবপুর এই জায়গায় 20 মিনিট যাত্রা বিরতি। 20 মিনিট পরে আমরা আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। এখানে অনেকেই ফ্রেশ হওয়ার জন্য ফ্রেশ হওয়ার ব্যবস্থা আছে বা খাবার খাওয়ারও ব্যবস্থা আছে, তবে হাইওয়ের পাশে তো একটু দাম দর করে খাওয়ার চেষ্টা করবেন সবাই। Welcome to Sylhet. আমি আছি এখন হুমায়ুন রশিদ চত্বর। চলে আসলাম দীর্ঘ 6 ঘন্টা জার্নির পরে। ঢাকার থেকে সিলেটে পৌঁছাতে আমাদের 6 ঘন্টা সময় লাগলো। আর এখন মূলত আমরা কিন ব্রিজ এবং আলী আমজাদের ঘড়ি দুটোই হলো সেই ব্রিটিশ আমলের স্থাপত্য। ওখান থেকে আমরা হোটেলে যাব। সো যাওয়ার পথে আপনাদের এই কিন ব্রিজ এবং আলী আমজাদের যে ঘড়ি আছে এই দুটিকে দেখাবো। আর এই কিন ব্রিজকে মূলত সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। সো একটু পরেই আমরা যাচ্ছি, আমরা লেগুনার জন্য ওয়েট করছি, আমাদের লেগুনা আসবে, লেগুনা আসলেই আমরা চলে যাব। তো একটা লেগুনা নিব। আসলে ডে 1 ডে 2 দুই দিনের জন্য লেগুনা নিতে হবে। ডে ওয়ানে আমরা একটা রুটে যাব এবং ডে টুতে আরেকটা রুটে। সো ভাইয়ের কাছে শুনি যে আমাদের ডে ওয়ানে কোথায় কোথায় দেখাবে এবং লেগুনা ভাড়া কত নেবে। ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি প্রথম দিন যাব শাহপরান মাজার, সারিঘাট, লালাখাল, রাজবাড়ি, শ্রীপুর চা বাগান, তামাবিল বর্ডার, জাফলং, জাফলং বাজার চা বাগান। এইটা হলো প্রথম দিন। আর দ্বিতীয় দিন যাবে শাহজালাল, মালনীছড়া চা বাগান, পাখিবাড়ি, রাতারগুল, সাদাপাথর।
আচ্ছা, এই দুই দিনের ভাড়া কত নেবে?
দুই দিনে যদি প্যাকেজে যান তো 5000 টাকা আসবে ভাড়া, আর যদি সিঙ্গেলে যান 3000 2700 করে আসবে ভাড়া।
ঠিক আছে। সো আপনারা যদি দুই দিনের জন্য ভাড়া করতে চান তাহলে 5000 টাকা পাবেন, আর যদি সিঙ্গেল ডের জন্য নিতে চান তাহলে 2700 থেকে 2800 টাকার ভিতরে এখানে লেগুনা পেয়ে যাবেন।
কিন ব্রিজ হল বাংলাদেশের সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপরে স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু। আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগের মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ 1933 সালে সুরমা নদীর উপরে ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে 1936 সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। যখন ঘড়ির অবাধ প্রচলন ছিল না, সেই সময় অর্থাৎ 1874 খ্রিস্টাব্দে সিলেট মহানগরীর প্রবেশদ্বার কিন ব্রিজের ডান পার্শ্বে সুরমা নদীর তীরে এই ঐতিহাসিক ঘড়িঘরটি নির্মাণ করেন সিলেটের কুলাউড়ার জমিদার আলী আহমদ খান, তার ছেলে আলী আমজাদের নামকরণে। লোহার খুঁটির উপরে ডেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির ঘড়িঘরটি তখন থেকেই আলী আমজাদের ঘড়িঘর নামে পরিচিতি লাভ করে।
আমাদের কিন ব্রিজ এবং আলী আমজাদের গড়ি দেখা শেষ। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে আবার লেগুনায় উঠে পড়ব। এখন আমরা হোটেলে যাচ্ছি, হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে আমরা নাস্তা করব।
এটি আমাদের হোটেল। এর এসি রুম ভাড়া 2500 থেকে 3000 টাকার মধ্যে। হোটেলের ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এক ঘন্টার মধ্যে আমরা ফ্রেশ হয়ে এখান থেকে বের হব।
আমরা আমাদের হোটেলে আছি। আমাদের সাথে আসলে আমি একা আসিনি, আরও অনেক ভাইরা আসছে। তাদের সাথে একটু পরিচিত হওয়া যাক। পরিচয় বলেন, নাম বলেন।
আচ্ছা, তার দ্রুত আসো। Hi, I am Adnan Sohan from Khulna.
Doctor Sukhdev Biswas from Khulna. আমরা সিলেট উপভোগ করতে এসেছি, এখনই রওনা দেবো উপভোগ করার জন্য।
তুফান রায়, নিউ লাইফ নার্সিংহোমের ম্যানেজার, খুলনা থেকে আসছি আমরা সিলেট উপভোগ করার জন্য।
সমীর রয়, খুলনা থেকে আসছি সিলেট উপভোগ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল বাশার, আমরা খুলনা থেকে আসছি সিলেট দর্শনীয় জায়গাগুলো উপভোগ করার জন্য।
এই সমীরণ হলো আমার সম্পর্কে শালা হয়, আর আপনার তো এমনি ছোট ভাই।
হ্যাঁ।
এই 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 বয়সে কি শুরু করেছো?
কি করে?
শোনেন ওর কাছে।
আমরা যাচ্ছি হোটেল পানসিতে সকালের নাস্তা করার জন্য। হোটেল পানসি থেকে নাস্তা করেই আমরা বের হয়ে যাব স্পটগুলো দেখার জন্য। এই হলো হোটেল পানসি, সিলেটের একটি নামকরা বিখ্যাত আসলে হোটেল। যাচ্ছি আজকে হোটেলে, দেখা যাক কী কী পাওয়া যায় আর এখানে খাবারের মানটা কেমন।
কোনটায় বসছে? চিকেন ভুনা খিচুড়ি, সাথে আছে এক্সট্রা ডিম।
হোটেল পানসিতে চিকেন বোনা খিচুড়ি পেয়ে যাবেন 60 টাকায়। এখন যাচ্ছি আমরা শাহপরানের মাজারে, যার দূরত্ব সিলেট শহর থেকে প্রায় 10 কিলোমিটার।
চলে আসলাম শাহপরানের মাজারে। এটি হলো মাজারে ওঠার সিঁড়ি, আর ওই টিলার উপরে হলো তার সমাধিস্থল, সেখানে আমরা যাব।
শাহপরানের মাজার সিলেট শহরের একটি পূর্ণ তীর্থ বা আধ্যাত্মিক স্থাপনা, যা হচ্ছে 1303 খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশে আসা ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহপরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমপাড়া, বর্তমান নাম খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালালের দরগা থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার অবস্থিত। শাহপরান খাদিমপাড়া বা খাদিমনগরে ইসলাম প্রচারে তার জীবনের শেষ পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখেন এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন। এটি হলো মহিলাদের প্রার্থনার জায়গা। সামনেই রয়েছে একটি দিঘি। আমরা এখন দিঘির দিকে যাচ্ছি। মাজার দেখা শেষ করতে না করতেই শুরু হলো বৃষ্টি। আমরা যাচ্ছি পরবর্তী স্পট দেখার জন্য। অসম্ভব ভালো লাগছে এই বৃষ্টিতে বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখব। সিলেট বিভাগে একটি প্রাচীন রাজ্যের উল্লেখ রয়েছে, যা প্রাচীন জয়ন্তীয় রাজ্য নামে খ্যাত। অচ্যুতচরণ চৌধুরী জয়ন্তীয় রাজ্যকে মহাভারতের সময়কালের বলে বর্ণনা করেন। মহাভারত সময়কালে জয়ন্তীয় রাজ্যের অধীশ্বরী ছিলেন প্রমীলা। ধারণা করা হয় এই স্থাপনাটি প্রমীলা দেবীরই। শাহপরানের মাজার থেকে লালাখাল যেতে রাস্তার মাঝখানে পেয়ে যাবেন এই স্থাপনাটি। কিছুটা সময় দাঁড়িয়ে দেখে যেতে পারেন প্রাচীনকালের এই স্থাপনাটি। আমাদের পরবর্তী গন্তব্য লালাখাল। চলুন যেতে যেতে উপভোগ করি এই যাত্রাপথের কিছু অংশ।
চলে আসলাম লালাখাল। আমার পিছনে যে খালটি দেখতে পাচ্ছেন এটি মূলত লালাখাল। আসলে এটি হলো আমাদের যে আমরা যে সিলেট বালু বা সিলেকশন বালু ব্যবহার করি, এই খাল থেকে মূলত সেই বালু তোলা হয়। যে অনেকেই বালু তুলে তুলে নিয়ে আসছে। এই ট্রলার কার এগুলো?
ডলার আমার।
ও, একটু কথা বলবেন?
হ্যাঁ, বলেন।
আপনারা কত করে নেন, কত দূর যান, কত দূর আসেন?
হ্যাঁ, 1650 টাকা।
রিজার্ভ আপ ডাউন কত কত সময় লাগে?
জি, আপ ডাউন। যাওয়া আসা 2 ঘন্টা লাগে, আর আরো 1 ঘন্টা থাকবা করে 3 ঘন্টা।
3 ঘন্টায় 1650 টাকা।
জি জি।
তাই তো। কতজন যেতে পারবে আপনাদেরকে?
যাইতে পারবে 8 থেকে 10 জন।
8 থেকে 10। জি, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই এই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। লালাখালের পানি নীল। এই নদী দিয়ে পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। জায়গাটার নামের সঙ্গে খাল শব্দ যুক্ত হলেও এটি মূলত নদীরই অংশ। নদীর নাম সারি। এখন আমাদের পরবর্তী গন্তব্য শ্রীপুর চা বাগান। চলে আসলাম শ্রীপুর চা বাগানে। এটি মূলত মেঘালয়ের ঠিক অপোজিটেই অবস্থিত। এই দৃশ্য দেখাটা আসলে চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর, কতটা ভাগ্যবান হলে এই দৃশ্য দেখা যায়, সেটা একমাত্র এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন।
শ্রীপুর চা বাগান, এখানে দাঁড়িয়ে আসামের এই ভিউটা অবশ্যই একবার দেখে যাওয়ার জন্য, এবং যতদূর পারেন বর্ডারের যত কাছে যাওয়া যায় চেষ্টা করবেন বর্ডারের একেবারে কাছে যাওয়ার। ওখান থেকে অনেকগুলো ছবি, সুন্দর সুন্দর ছবি নিতে পারবেন, খুব ভালো ভালো ভিডিও করা যায় এবং চোখের দেখাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর বা এত চমৎকার, খুবই ভালো লাগে। তবে আফসোসের ব্যাপারটা হলো এখানে যে ওই পাহাড়গুলো আমাদের দেশে না, ওটা ইন্ডিয়ার। সো এরপরে আমরা যাচ্ছি তামাবিল বর্ডারে। এখান থেকে তামাবিল বর্ডার খুব একটা ডিস্টেন্স না, খুবই কাছাকাছি।
সিলেট থেকে তামাবিল বর্ডারের দূরত্ব প্রায় 49 কিলোমিটার। চলুন যেতে যেতে উপভোগ করি যাত্রাপথের এই সৌন্দর্য।
ফাইনালি চলে আসলাম তামাবিল স্থলবন্দর। যে পিলারটি দেখতে পাচ্ছেন 1275 বাংলাদেশের শেষ সীমানা। আর ঠিক অপোজিটেই দেখা যাচ্ছে India Bangladesh friendship gate. আর সাথে দেখা যাচ্ছে এই যে ইন্ডিয়ান যে বর্ডার গার্ড আছে তারা দাঁড়িয়ে আছে। এগুলো বাংলাদেশ থেকে এই গাড়িগুলো ইন্ডিয়াতে ঢুকতেছে, আর এই গাড়িগুলো ওয়েট করতেছে তারা বাংলাদেশে ঢুকবে। এটা হলো বাংলাদেশের গেট। আর এই যে গাড়িগুলো এখন আসতেছে এগুলো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকতেছে, আর ও অপর সাইড থেকে গাড়িগুলো ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছে। এই যে ইন্ডিয়া গেল, ইন্ডিয়া চলে গেল। এই যে রেখাটা দেখা যাচ্ছে বা এই যে সীমানাটা দেখা যাচ্ছে, এটাই মূলত বাউন্ডারি। এই যে দাগটা দেখতে পাচ্ছি বাউন্ডারি ওয়াল বলতে এটা হলো বাংলাদেশের শেষ বাউন্ডারি ওয়াল। এই সাইডটা আমার হাতের ডান সাইডটা হলো ইন্ডিয়া, আর বাম সাইডটা হলো বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন এইভাবেই আসলে সেপারেট করা হয়েছে বাংলাদেশ ইন্ডিয়াকে। ওই যে সামনে লেখা আছে welcome to India, দেখা যাচ্ছে welcome to India লেখা।
এখন আমরা প্রকৃতিকন্যা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। জেনে রাখা ভালো, সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় 50 কিলোমিটার।
চলে আসলাম জাফলং জিরো পয়েন্টে। পানি একেবারেই কমে গেছে, নেই বললেই চলে। আর নদীর কাছাকাছি চলে আসছি, দেখা যাক কতটুকু পানি আছে নদীতে। এখান থেকে ট্রলার নিয়ে, রিজার্ভ ট্রলার নিয়ে মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী এগুলো দেখা যায়। ট্রলার পার পার্সন 100 টাকা করে নিবে যাওয়া আসা। এই যে চলে আসলাম।
দেখুন,
কষ্ট করে যদি কষ্ট করো,
আচ্ছা, আমি পাঠাই যে কোনো নৌকা দিয়ে।
যে কোনো নৌকাটা কিতাব হয়ে দিবা।
নদীর ওই পারটা দেখা যাচ্ছে, ওই পারটা হলো মেঘালয়া ইন্ডিয়ার, আর এই নদীটা মূলত আমাদের দেশের জাফলং 0 পয়েন্ট। হয়েছে। ও খুবই ঠান্ডা পানি, একেবারেই শীতল।
সে জীবন্ত ব্রিজ তো
এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা মূলত ইন্ডিয়ার। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হলো ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ, ওখানে যাওয়া যাবে না।
ঝর্ণা জিরো পয়েন্ট, খাসিয়াপল্লী, পানসরি বাগান, মায়াবী ঝর্ণা আর জিরো পয়েন্ট, এই দিলে তোমার 4টা পয়েন্ট। আর তোমার চা বাগান গেলে 5টা হবে।
আচ্ছা, চা বাগান গেলে চা বাগান সহ কত?
চা বাগান সহ 1400 টাকা।
চা বাগান সহ 1400 টাকা।
হ্যাঁ, দুইটা ইজি বাইক আর তোমার জোর সহকারে নৌকা সহকারে, দুইটা নৌকা দুইটা গাইড।
আচ্ছা ঠিক আছে। আর তোমার যদি চা বাগান না যাই?
চা বাগান না গেলে তোমার এটা 600 টাকা ঝর্ণা জিরো পয়েন্ট।
আমরা এখন বোটে করে যাচ্ছি মায়াবী ঝর্ণা।
এর উপর দিয়ে চলে যাবে। এখন তো ভিডিও ছাড়াছাড়ি করতে
ভাই, ভিডিও ধরা কিন্তু নৌকা তো চলে না।
আরে ফোন কানেতে ফেলাও, কি বার নৌকো চলে না কিছু না।
বিশাল বড় সমুদ্র।
এই হলো সেই জাফলং নদী, যেটি ইন্ডিয়ার ডাউকি নদী নামে পরিচিত। এই নদী পার হয়ে আমরা চলে যাব মায়াবী ঝর্ণা। এখান থেকে মায়াবী ঝর্ণা খুবই কাছে।
চলে আসলাম মায়াবী ঝর্ণা। আমরা যাচ্ছি এখন মায়াবী ঝর্ণার উপরে, অনেকটা উঁচু, খুব সাবধানের সাথে যেতে হবে। দেখি আস্তে আস্তে যাচ্ছি আমরা। পাথর অনেক জায়গায় পিচ্ছিল, অনেক লোকজন দেখতে পাচ্ছেন। এই এই দাদা, এই যাচ্ছি ঝর্ণায়।
হ্যাঁ, আমাদের দাদা চলে এসেছে, আমাদের দাদা চলে এসেছে।
আমরা সবাই একসাথে ঝর্ণার নিচে, খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে আমাদের, চমৎকার একটা জায়গা, আমরা এনজয় করতেছি। এই ভাইরাও আসছে একটা গ্রুপে। বাইরে কোথা থেকে আসছেন? মৌলভীবাজার। মৌলভীবাজার না? ও আচ্ছা, আপনার গ্রুপ ওয়াইজ আসছেন না? খুবই ভালো, ভাইদের গেঞ্জি দেখে বোঝা যাচ্ছে।
সুন্দর সুন্দর সুন্দর।
কঠিন কঠিন, হ্যাঁ, হাত উঁচু করেন, হাত উঁচু করেন। এইটা দিয়ে নামা যাবে না দাদা? যাবে যাবে দাদা,
অনেক অনেক ডিস্টেন্স পা দিতে হবে।
আমরা নেমে যাচ্ছি, হচ্ছে বড় পাহাড়।
এই যে দেখতে পাচ্ছেন মেঘালয়া, ঠিক অপোজিটেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের। এই হলো আমাদের খাওয়ার জায়গা, ওপেন স্পেসে খাওয়া দাওয়া হবে। ভাত, এ কি ব্রয়লার মুরগি? এটা হচ্ছে ডিম। কোনটা? এটা হাঁসের মাংস। আমি তো হাঁসের মাংস খাবো। আমি তো হ্যাঁ। এটা মুরগির মাংস, এটা মাছ, এটা দেশি মাছ, ডাল, আলু ভাজি, ডাল ভর্তা, এটাও ডাল। এটা কি? এটা মেবি শুটকি।
মায়াবী ঝর্ণার পাদদেশে পেয়ে যাবেন কিছু খাবার হোটেল। খাবার হোটেলের মান অতটা ভালো নয়, তবে আপনারা 150 টাকার মধ্যে খেয়ে নিতে পারবেন এখানে। আমরা খাবার খেয়ে সিলেট শহরের উদ্দেশ্যে এখান থেকে যাত্রা শুরু করলাম। শহরে যেয়ে আমরা রাতের খাবার খেয়ে নিব, এরপরে আমরা বিশ্রাম করব। কাল সকালে উঠেই আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু হবে। আর দ্বিতীয় দিনের ভিডিওতে আপনারা পাবেন শাহজালালের মাজার, মালনীছড়া চা বাগান, রাতারগুল, সাদা পাথর ভোলাগঞ্জ। সো দ্বিতীয় দিনের ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।